দুনিয়ার সব শান্তিটা মনে হয় এই জায়গায়। আমি এখন যে জায়গাটায় দাঁড়াই আছি, আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা হলো Kuakata main beach. Bus stand থেকে এখানে আসতে আপনার খরচ হবে মাত্র দশ টাকা। আজকে বৃহস্পতিবার, সেজন্য একটু লোকজন কম আছে। ছুটির দিনগুলোয় কুয়াকাটা প্রচুর পরিমাণে লোকজন থাকে, হোটেল মোটেল সব কিছু বুক থাকে। যারা কুয়াকাটা ঘুরতে আইসা সমুদ্রে গোসল করতে চান তারা একটা বিষয় মাথায় রাখবেন যে টোটালি দিন রাত চব্বিশ ঘন্টা মিলে দুইবার জোয়ার হয়, দুইবার বাটা হয়। যারা গোসলের জন্য আসবেন তারা অবশ্যই খেয়াল করে জোয়ারের সময় আসবেন। জোয়ারের সময় সমুদ্রে অনেক বড় বড় তুফান থাকে, আর জোয়ারের সময় গোসল করতে আসলে প্রথমত রিস্ক কম থাকে। বাটার সময় পানি কম থাকলেও পানির টানটা সমুদ্রের ভিতরে থাকে। ওই সময় গোসল করতে আসলে একটা অন্যরকমের ভয় থাকে, রিস্ক থাকা যায় যে সমুদ্রের একটু ভিতরে গেলে টাইনে ভিতরে নিয়ে যেতে পারে। তো যারা গোসল করার জন্য আসবেন তারা অবশ্যই জোয়ারের সময় সমুদ্রে নামার চেষ্টা করবেন। অসীম সীমাহীন সমুদ্র, এর সামনে আইসা দাঁড়াইলে রাগ, ক্ষোভ, কষ্ট, বেদনা কিছুই থাকার কথা না। কিন্তু হ্যাঁ, আবার একটা কথা আছে, এটা নামে কিন্তু সাগর কন্যা। এ জায়গায় সিঙ্গেল আসলে মন হয়তো খারাপ হইতেও পারে, কারণ এ জায়গায় সব মিঙ্গালদের আনাগোনা বেশি। নামে সাগর কন্যা, মিঙ্গালরা থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। বিশেষ করে যারা সাঁতার জানেন না, এরা চারি হাত পায়ে লাফাইয়ে সাগরের ভিতরে পড়বেন না। যদিও অনেক ঝাঁপাই পড়তে ইচ্ছা করে, তাহলে লাইফ জ্যাকেট পরে আপনি ঝাঁপাই পড়তে।